বন্ধুরা, চলে এলাম আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে, যেটা হচ্ছে যে আপনার স্মার্টফোনের চার্জার। এই আপনার স্মার্টফোনের চার্জার বেস্ট কোয়ালিটি কোনটা রয়েছে সেটা আপনাকে এই ভিডিওর মাধ্যমে আপনি দেখাতে চলেছি। কেননা আমাদের যে চ্যানেলটা রয়েছে এই চ্যানেলের মধ্যে আপনি পেয়ে যাবেন আপনার যে কোনো প্রয়োজনীয় মোবাইলের সব কিছু একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে যে ফুল ডিটেলস আপনাকে জানিয়ে দেওয়া হবে। তো প্রতিটা ভিডিওর মাধ্যমে আপনি ফুল ডিটেলসটা জানতে পারবেন, আর কত টাকায় পাবেন, কত ওয়াটের চার্জার রয়েছে, কি কি ফ্যাসিলিটি রয়েছে, কি কোম্পানি রয়েছে, কি ডিটেলস রয়েছে, আজ আপনি আপনাকে ফুল ডিটেলস আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাতে চলেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল বাটনটায় ক্লিক করে রাখবেন। কেননা নেক্সট ভিডিও এর পরের ভিডিওটা যেটা আমি দিয়ে থাকবো সেটা হচ্ছে যে আপনার কাজের হতে পারে। তো সেই জন্য যদি আপনার প্রয়োজন হয়ে থাকে আপনার মোবাইলের জন্যে, স্মার্টফোন যদি আপনার কাছে থাকে, সেই জন্য স্মার্টফোনের যে কোনো প্রোডাক্ট আপনি কিনতে পারবেন। আমার এই দোকানের অ্যাড্রেসে আসে, কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনি যে কোনো সময় কল করে আসতে পারবেন। কীরকম বাজেটে পাবেন ডিটেলসটা আপনাকে জানিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা শুরু করতেছি। শুরু করার আগে আপনি দেখে নেবেন কোম্পানির নামটা দেখে নিন। এটা হচ্ছে কোম্পানির নাম, যেটা হচ্ছে যে আপনাকে দেখে দিতে হচ্ছি বাহুবলী। দেখুন বাহুবলী কোম্পানির নামটা রয়েছে, দেখুন বাহুবলী। আর ওয়াট দেখুন পনেরো ওয়াট, পনেরো ওয়াটের এই চার্জারটা পাবেন আপনি বাহুবলী। তো প্রোডাক্টটা, এই চার্জারটা আপনাকে আমি যে ভিডিওতে দেখাতেছি, এই চার্জারটার কি কোয়ালিটি, কি ফ্যাসিলিটি আপনি পেতে চলেছেন এই ভিডিওর মাধ্যমে আজ আপনাকে জানিয়ে দেওয়া হবে। তো ইয়ে পনেরো ওয়াটের যে বাহুবলী কোম্পানির এই চার্জারটা, এখানে লেখা রয়েছে কোম্পানির ফার্স্ট চার্জার। দেখুন এখানে লেখা রয়েছে ফার্স্ট চার্জার। তো এই কোম্পানির ফুল ডিটেলস আজ আমি আপনাকে জানাতে চলেছি। ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না, চলে গেলে আপনি জানতে পারবেন না এই ভিডিওর মাধ্যমে আপনি কি কি দেখতে চলেছেন। তো যদি প্রয়োজন হয়ে থাকে আপনার স্মার্টফোনের কোনো প্রোডাক্ট, তো আমার এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন।
দেখে নেবেন কি প্রোডাক্টটা আপনার প্রয়োজন। এই দেখুন ফাস্ট চার্জার এখানে লেখা রয়েছে, আর এখানে কোম্পানির ফ্যাসিলিটি যেটা কি এখানে লেখা রয়েছে, আপনারা দেখে নিতে পারেন আর পড়ে নিতে পারবেন। তো কম পয়সায় যদি নিতে চান তার জন্য বলবো এই বাহুবলী কোম্পানির এই প্রোডাক্টটা আপনি কিনে নিয়ে যাবেন। পনেরো ওয়াটের fast charger Baahubali U S B charger. তো এই চার্জারটার কি কোম্পানির ফ্যাসিলিটি এখানে ডিটেলসটা দিয়ে রেখেছে, আপনারা পড়ে নিতে পারেন। যদি প্রয়োজন হয়ে থাকে আপনারা আপনার মোবাইলের যে ওয়াটের চার্জার সেই ওয়াটের কেনার চেষ্টা করবেন। যদি পয়সা কম থাকে আপনি কম টাকায় কিনবেন, কোনো অসুবিধা নেই। তো আপনার ফোনে সাপোর্ট করবে নাকি সেটা দেখে নেবেন দোকানে চেক করে। তো এই চার্জারটা আপনি কত টাকায় পাবেন আমি আজ আপনাকে জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। বাহুবলী কোম্পানির পনেরো ওয়াটের এই চার্জার দেখুন পনেরো ওয়াট। তো আপনাকে ডিটেলস আমি দেখিয়ে দিয়েছি, চার্জারটা আপনি আপনাকে বার করে দেখাচ্ছি, দেখে নিয়ে দেখে নেবেন, স্কিপ করে চলে যাবেন না। এই চার্জারটার সাথে আপনি পেয়ে যাবেন এক মিটারের একটা ফাস্ট ডাটা কেবিল। এই দেখুন এটা হচ্ছে সাদা রঙের একটা ডাটা কেবিল, হোয়াইট কালারের। এই কেবিলটা আপনি এক মিটারের পাবেন। তো ওই কেবিলটা দেখুন ভি এইট, যেটা হচ্ছে যে আগেকার ফোনে হতো, এখনকার যে ট্যাপসি, এটা ট্যাপসি নয়, এটা হচ্ছে ভি এইট, যেটা হচ্ছে যে এক মিটারের এই কেবিলটা এই চার্জারের সাথে পাবে। তো এই চার্জারটার কোয়ালিটি বি আপনি দেখে নেবেন একটু। দেখুন কোম্পানির কোয়ালিটিটা কত সুন্দর কোয়ালিটি রয়েছে, দুর্দান্ত কোয়ালিটির এই চার্জারটা, যেটা হচ্ছে যে আপনি দেখতে চলেছেন ভিডিওর মাধ্যমে কম দামে। আপনার যদি প্রয়োজন হয়ে থাকে আপনি কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখে নিন বাহুবলী এখানে লেখা রয়েছে চার্জারের উপরে, আর এখানে লেখা রয়েছে পুরোটার ফুল ডিটেলস, যেটা হচ্ছে যে আপনি দেখে নিতে পারেন। একটা একটা করে এখানে লাইন ধরে লেখা রয়েছে কোম্পানির ডিটেলস। তো এখানে লেখা রয়েছে দেখুন পনেরো ওয়াটের, যেটা হচ্ছে যে কোম্পানি লেখা রয়েছে। তো ফুল ডিটেলস আপনাকে দেখিয়ে দিয়েছি। আর একটা ইউএসবি এখানে লাগবে কেবিল, যেটা হচ্ছে যে এই চার্জারটা এখানে বেস্ট সাপোর্ট, এই চার্জারটা ইউএসবি ডাটা কেবিলে দেখুন সাপোর্ট করবে এই ডাটাটা, এখানে আপনি দেখে নিতে পারেন। দেখুন এক মিটারের এই চার্জারের এই ডাটা কেবিল সাথে পেয়ে যাবেন। মাস্ত কোয়ালিটির এই চার্জারটা আপনি পেয়ে যাবেন, একদম পারফেক্ট সেটিংস, যেটা হচ্ছে যে এখানে লেগে গিয়েছে। দেখুন সেটিংটা কত সুন্দর রয়েছে চার্জারের সাথে।
তো এই চার্জারটা আপনি পেয়ে যাবেন একদম কম দামে, একদম কম দামে পেয়ে যাবেন আপনারা এই চার্জারটা। যদি আপনাদের প্রয়োজন মনে হয়ে থাকে যে একটা কম দামে একটা ভালো চার্জারের প্রয়োজন, তো সেই জন্য বলবো আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল বাটনটা ক্লিক করে রাখুন, কেননা নোটিফিকেশান আপনি তাড়াতাড়ি পেয়ে যাবেন। এই যে কোনো মডেলের কোম্পানির নতুন নতুন প্রোডাক্ট আমি এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি, আপনার প্রয়োজনীয় মতন আপনি পেয়ে যাবেন। এই দেখুন পনেরো ওয়াট ফাস্ট চার্জার, পনেরো ওয়াট ফাস্ট চার্জার, এই চার্জারটা পেয়ে যাবেন আপনি মাত্র একশো আশি টাকা। একশো আশি টাকায় পেয়ে যাবেন এই পনেরো ওয়াটের এই চার্জার, ফাস্ট চার্জার পনেরো ওয়াটের একশো আশি টাকা। যিনাদের প্রয়োজন হয়ে থাকে যদি নিয়ে যাবেন পনেরো ওয়াটের চার্জার মাত্র একশো আশি টাকায় পেয়ে যাবেন পনেরো ওয়াটের এই চার্জারটা। মাস্ট কোয়ালিটি চার্জার পনেরো ওয়াট, যেটা হচ্ছে যে আপনাকে দেখিয়ে দিয়েছি পনেরো ওয়াট প্লাস এখানে দেখুন ফাস্ট চার্জার মাত্র একশো আশি টাকায় পেয়ে যাবেন এই পনেরো ওয়াটের চার্জার গ্যারেন্টির সাথে, যেটা হচ্ছে যে আপনি পেয়ে যাবেন, আপনি ছ মাসের গ্যারেন্টির সাথে পেয়ে যাবেন এই চার্জারটা একশো আশি টাকায় পনেরো ওয়াট। তো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখুন, কেননা নেক্সট ভিডিওতে আপনাকে আমি দেখাতে চলেছি আরও নতুন নতুন চার্জারের কোয়ালিটি, যেটা পঁচিশ ওয়াটের হবে, চল্লিশ ওয়াটের হবে, সতেরো ওয়াটের হবে, কুড়ি ওয়াটের হবে, প্লাস পঁয়তাল্লিশ ওয়াটের হবে। বিভিন্ন ওয়াটের চার্জার আপনারা পেয়ে যাবেন মাত্র বিভিন্ন রড ডিজাইনের, বিভিন্ন ওয়াট, বিভিন্ন রেট। তো সেই জন্য বলবো এই পনেরো ওয়াটের চার্জার আপনারা পেয়ে যাবেন এই পনেরো ওয়াটের ফাস্ট চার্জার মাত্র একশো আশি টাকায়, একশো আশি টাকায় পেয়ে যাবেন এই পনেরো ওয়াটের এই চার্জারটা। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওর সাথে, নেক্সট ভিডিওতে। আর পরের ভিডিওতে আপনাকে জানিয়ে দেওয়া হবে কম টাকায় আপনার জন্যে কি জিনিসটা রয়েছে। তো আপনারা কেনার চেষ্টা করুন, আপনার বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করুন, ওনাদেরকে কেনার সুযোগ করে দিন। তো দেখা হচ্ছে আপনার সাথে আর একটা ভিডিওতে।